আজকের বেশ কিছু প্রোগ্রাম তারা করেছে, পথনাটিকা, এখানে আরো কিছু স্বচ্ছতা নিয়ে ডান্স এবং গান হয়েছে। এই অনুষ্ঠানে আজকে উপস্থিত ছিলেন state NSS officer doctor Malay Kumar Mukhopadhyay এবং ছিলেন রিজিওনাল ইউথ অফিসার। এদের উপস্থিতিতে আজকের প্রোগ্রাম তারা সম্পন্ন করেছে। আর 3 দিন প্রোগ্রাম বাকি রয়েছে, আশা করি এরা সফলভাবে সমাপ্ত করবে।
আজকে পথনাটিকা হয়েছে, আর কি হয়েছে স্যার?
আজকে পথনাটিকা হয়েছে এবং এখানে ডিবেট প্রোগ্রাম করেছে এবং সেই সঙ্গে কিছু গান এবং নাচ অনুষ্ঠিত হয়েছে এবং সেমিনার হয়েছে। আমার নাম পরিতোষ বিশ্বাস, teacher in charge, Chakdah college.
17 তারিখ থেকে প্রোগ্রাম চলছে। আজকে আমরা পথনাটিকার মাধ্যমে সমাজে একটা অ্যাওয়ারনেস করতে চেয়েছি সমাজকে। তারপরে আমরা স্বচ্ছতার উপর একটা সেমিনার এবং স্বচ্ছতা নিয়ে একটা গান এবং নাচের প্রোগ্রামও NSS ভলেন্টিয়াররা করেছে। স্যার বললেন যেটা সেটাই, যে চাকদা কলেজের NSS unit স্বচ্ছতা এবং সমাজের কমিউনিটির সঙ্গে যে সমস্ত কার্যকলাপ তার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে সবসময় জড়িত এবং সেই কাজগুলো সুচারুভাবে সম্পন্ন করে।
আগামীতে কি এরকম কর্মসূচি থাকছে?
আগামীতে আমাদের আরেকটা কর্মসূচি আছে, যেটা চাকদা কলেজ NSS unit, মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আটটা কলেজ পেয়েছে, আমরাও সেটা পেয়েছি। নভেম্বরের মধ্যে সেই কাজটা আমরা করব এবং সাথে ডিস্ট্রিক্ট এবং স্টেট লেভেলের আরও অন্য যারা আছে তারাও, অফিসাররাও আসবেন। ওটা স্বচ্ছতা অ্যাকশন প্ল্যান, ওর উপর একটা, ওয়েস্ট বেঙ্গলে আটটা কলেজ আছে, তার মধ্যে আমরাও ওটা অংশীদার, আমরাও সেই সুযোগটা পেয়েছি। ওটা নভেম্বরের মধ্যে হবে।
স্যার, পথনাটকটা কিসের উপর হচ্ছে?
পথনাটিকার উপর স্বচ্ছতার উপর অ্যাওয়ারনেস করা, প্লাস্টিক ইউজ করে মানুষ যেভাবে রাস্তাঘাটে ফেলছে তার সম্বন্ধে NSS ভলেন্টিয়াররা জাস্ট একটা প্রতীকী সচেতনতা করতে চেয়েছে, সেটাই ওরা তুলে ধরেছিল।
কোথায় কলেজ? কলেজের মধ্যে?
না, কলেজের বাইরে, কলেজের বাইরে।
আপনার নাম?
আমার নাম গৌতম দে, NSS programme officer, Chakdah college.
কলেজের আজকে NSS ইউনিটের পক্ষ থেকে স্বচ্ছ হি সেবার অনুষ্ঠান হয়েছে NSS ইউনিটের পক্ষ থেকে। আমাদের চাকদাহ কলেজের NSS unit নিয়ে আমাদের কলেজের সকলে শিক্ষক, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী আমরা সকলে গর্বিত তাদেরকে নিয়ে। তারা শুধুমাত্র আজকের অনুষ্ঠান বলে নয়, সারা বছর কলেজে যে কোনো অনুষ্ঠানে স্পোর্টস থেকে শুরু করে নবীনবরণ, কলেজের বিভিন্ন অনুষ্ঠানে, সদ্য সমাপ্ত হওয়া ন্যাক, বিভিন্ন অনুষ্ঠানে তাদের পার্টিসিপেট, তাদের সারাদিনের হাসি মুখে যতই কাজ থাকুক না কেন নিরলস পরিশ্রম সকলের দৃষ্টি আকর্ষণ করেছে এবং আমরা সকলেই আশাবাদী আগামী দিনে নদিয়া জেলার মধ্যে চাকদা কলেজের NSS unit সেরার সেরা লক্ষ্যে দৌড়াবে এবং ইউনিট হিসাবে প্রতিষ্ঠিত হবে নদিয়া জেলায়, এই লক্ষ্যেই আমরা রয়েছি। তন্ময় সিংহ, head clerk officiating, Chakdah college.